দিলেন, সত্যবতীকে নিয়ে গেলেন, শান্তনুর সঙ্গে বিবাহ হলো। আর শান্তনুর সঙ্গে বিবাহ যখন হলো, তাদের দুটি পুত্রের জন্ম হলো, চিত্রাঙ্গদ আর বিচিত্র বীর্য। কিন্তু ভগবানের লীলা বলা যায় না কখন কোথায় কিভাবে মোড় নেবে। দেখতে দেখতে এই বিচিত্রাঙ্গদ তার এক যক্ষের হাতে তার প্রাণ যায়, মারা গেল। থাকলো বিচিত্র বীর্য। এই বিচিত্র বীর্যের বিবাহ হয়েছিল অম্বিকার অম্বালিকার সঙ্গে। ভীষ্ম তিন কন্যাকে জয় করেছিলেন, আমরা সেই কথা সবাই জানি, আর সেদিকে যাচ্ছি না। অম্বিকা, অম্বা, অম্বিকার অম্বালিকা। কিন্তু অম্বাকে যখন নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, অম্বা বলছে না, আমি বিবাহ করতে পারবো না, আমি অপর একজনকে ভালোবাসি। ভীষ্ম তাকে মুক্ত করে দিলেন, যাও তুমি যাকে ভালোবাসো তুমি তার কাছে চলে যাও। চলে গেলেন। থাকলো অম্বিকার অম্বালিকা। নিয়ে আসলেন, বিবাহ দিলেন, কিন্তু 7 বছর যক্ষা রোগে ভুগে এই বিচিত্র বীর্য পর্যন্ত দেহত্যাগ করে মারা গেল। দেখুন, বলে না বিধাতার কি পরিহাস। ধীবররাজ প্রতিশ্রুতি নিয়েছিল যে আমার কন্যার যে সন্তান হবে তারা রাজা হবে। আর দেখুন সেই কন্যার সন্তান হলো চিত্রাঙ্গদ বিচিত্র বীর্য, আর সেই ভাগ্যচক্রে দুজনের দুজনেই মারা গেল। এখন এদিকে ততদিনে ওদিকে বেদব্যাস কি করেছেন? বেদব্যাস নাম হয়ে গেছে কিভাবে? ওই অখণ্ড বেদকে ব্যবহারের সুবিধা অনুযায়ী চারটে ভাগে ভাগ করলেন, বিন্যাস করলেন। ভালো করে শুনবেন, শব্দ কিন্তু ভুল হয়ে যাবে শুনতে যদি ভুল হয়। বিন্যাস, বিনাশ নয়। বিনাশ মানে ধ্বংস করে ফেলা, আর বিন্যাস মানে ভাগ করা। অনেকে বিন্যাস আর বিনাশকে এক মনে করে। বিন্যাস মানে ভাগ করা, ব্যবহারের উপযোগী করে ওই অখণ্ড বেদকে চারটে ভাগে ভাগ ভাগ করলেন, ঋক, সাম, যজু, অথর্ব। এই যে বেদকে বিন্যাস করলেন, তাই তার নাম হলো বেদব্যাস। এইখানে পুরো নাম এসে দাঁড়ালো কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। যাওয়ার সময় মাকে বলে গিয়েছিলেন, মা আমি তো যাচ্ছি, কিন্তু তোমার যদি কখনো আমার কথা মনে পড়ে, কোনো কার্যের প্রয়োজন পড়ে, তুমি স্মরণ করবে, আর স্মরণ করলেই আমি এসে উপস্থিত হব। আজকে সত্যবতী দুই সন্তানকে হারিয়ে ফেলেছেন, ভীষ্মকে ডেকেছেন। ভীষ্ম যখন এসে উপস্থিত হয়েছে, বলছে বাবা শোনো, আমার পূর্ব জীবনের এক কথা আছে, তোমার পিতার সঙ্গে বিবাহের পূর্বে আমার এক সন্তান, মহামুনি পরাশরের কৃপায় আমি এক সন্তান লাভ করেছিলাম, যে কথা তোমরা কেউ জানো না। আর সেই সন্তানকে, সেই সন্তান হলেন কৃষ্ণ দ্বৈপায়ন। তখন ভীষ্ম বলছে, বেশ মা, তাহলে আপনার সেই সন্তানকে ডাকুন।
কেন? আচ্ছা, এই যে কার্যটি করার জন্য বেদব্যাসকে ডাকা হচ্ছে, সেই কার্যটি কলিযুগে নিষেধ করা আছে। এই কলিযুগে পাঁচটি কার্য নিষেধ করা আছে। কি কি? অশ্বমেধম গবালভ্যম সন্ন্যাসম পলপৈতৃকম দেবরেণ সুতোৎপত্তি কলৌ পঞ্চ বিবর্জয়েত। অশ্বমেধ যজ্ঞ বাতিল আছে, নিষেধ করা আছে, কলিযুগে হবে না। গবালভ্যম গোমেধ যজ্ঞ এই কলিযুগে নিষেধ করা আছে। সন্ন্যাসম, সন্ন্যাস, আচ্ছা এই সন্ন্যাস কিন্তু বর্তমানে যে সন্ন্যাস চলছে, বিভিন্ন সম্প্রদায় যে সন্ন্যাস দিচ্ছে, এই সন্ন্যাস নয়। এই সন্ন্যাসকে বলা হয় ত্রিদণ্ডী সন্ন্যাস। এখন যত সন্ন্যাসী দেখেন এদেরকে বলা হয় ত্রিদণ্ডী সন্ন্যাস, একদণ্ডী সন্ন্যাস নয়। আর এখানে বলা হচ্ছে একদণ্ডী সন্ন্যাস এই কলিযুগে বাতিল আছে, নিষেধ করা আছে। আর পলপৈতৃকম, পিতৃগণের শ্রাদ্ধ আদিতে আগে শুদ্ধ মাংস, বিশুদ্ধীকৃত মাংস ব্যবহার করা হতো, এই কলিযুগে সেটাও নিষেধ আছে। আর দেবরেণ সুতোৎপত্তি, যার জন্য বেদব্যাসকে ডাকা হচ্ছে এখন, দেবরেণ সুতোৎপত্তি, পুত্র সন্তানের মানে বৌমার গর্ভে দেওর কর্তৃক সন্তানের উৎপন্ন করাকে বলা হয় দেবরেণ সুতোৎপত্তি। ভাইয়ের পত্নীর গর্ভে সন্তান উৎপাদন করা। আগে ধর্মসম্মত ছিল যে যদি কোনো কারণে ভাইয়ের মৃত্যু হয়ে যায়, তার পত্নী থাকে, তাহলে তার গর্ভে দেওর কর্তৃক সন্তান উৎপাদন করা যেত। এখন ডাকা হলো বেদব্যাসকে। কেন? সত্যবতীরই তো পুত্র বিচিত্রবীর্য চিত্রাঙ্গদ, আর সত্যবতীরই পুত্র বেদব্যাস, তাহলে তারা ভাই ভাই হয়ে গেল। বেদব্যাসকে ডাকা হলো, মা কি আজ্ঞা? দেখো এই যে অম্বিকার অম্বালিকা আছে, এদের গর্ভে তুমি সন্তানের জন্ম দাও, নইলে এত বড় সাম্রাজ্য রাজা কোথা থেকে আনবো আমি? এই সাম্রাজ্য আমি টিকিয়ে রাখবো কিভাবে? রাজা কাকে করব? তা তুমি আমাকে সন্তান প্রদান করো। বেশ, বেদব্যাস রাজি হলেন। এদিকে সংবাদ গেল অম্বিকার অম্বালিকার কাছে, দেওর আসবেন। তারা মনে মনে আনন্দিত। আচ্ছা বেশ, কেন? আচ্ছা দেওর মানে তারা ভেবে নিয়েছেন ভীষ্ম আসবেন। ভীষ্ম তো ভাই, বেদব্যাসের ভাই ভীষ্ম তো। সত্যবতী মা যদি হয়, পিতার পত্নী মাই তো হলো, তাহলে সেও তো ভাই হলো, তার দেওর হলো। তারা চিন্তা করছেন বেদব্যাস নয়, তারা তো বেদব্যাসকে দেখেনি পর্যন্ত, চিন্তা করেছেন ভীষ্ম আসবেন। অম্বালিকা অম্বিকার ঘরে, অম্বিকা এখন অপেক্ষা করছেন। প্রথমে অম্বিকা অপেক্ষা করছেন দেওর আসবেন। আর যখন দেখলেন সে বিশাল ভয়ঙ্কর রূপ, জটা জুটোধারী, বিশাল দেহ, তাম্রবর্ণের, চোখ রক্তবর্ণের, আর দেখা মাত্রই অম্বিকা ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে চোখ বন্ধ করে দিয়েছে।
মিলন হয়েছে। বেদব্যাস যখন বেরিয়ে এসছেন, সত্যবতী জিজ্ঞাসা করছেন, পুত্র সংবাদ বলো। মা, এই পুত্র অসীম শক্তিশালী হবে, পরাক্রমী হবে, কিন্তু আমাকে দেখে অম্বিকা চোখ বন্ধ করে নিয়েছে, এই কারণে এই পুত্র জন্মাবধি অন্ধ হবে, অন্ধ সন্তান হবে। সে কি পুত্র? এমন অন্ধ সন্তান যদি হয়, রাজা বানাবো কি করে? আমি তো রাজা চাই, আর অন্ধ হলে পরে রাজত্ব করবে কি করে? তুমি এক কাজ করো, অম্বালিকার গর্ভে তুমি আরেকটি পুত্রের জন্ম দাও। আর অম্বালিকাকে বলে দেওয়া হয়েছে, দেখো এমন এমন বেদব্যাস আসবে, ভয়ে কিন্তু চোখ বন্ধ করো না। আচ্ছা বেশ, তপস্বীদের বেশ দেখেন না, সাধারণ মানুষের মতো তো হয় না। আর এখনকার তপস্বী নয়, এখনকার ভেগধারী তপস্বী নয়, হ্যাঁ, তাদের তপস্যার বলে তাদের দেহের থেকে জ্যোতি নির্গত হতো। এখন যখন বলেছে আচ্ছা কে না বেদব্যাস আসবে, বেশ, তিনি চোখ বন্ধ করেনি ভয়ে, চোখ বন্ধ হয়নি, কিন্তু তার রূপ দেখা মাত্রই একদম যেন হচ্ছে একদম শীতল হয়ে গেছে, যেন রক্তবর্ণ হয়ে গেছে। অবাক হয়ে যাই না আমরা এক এক সময় এমন কিছু দেখি, এমন অবাক হয়ে যাই মনে হচ্ছে যেন রক্ত শূন্য হয়ে গেছে, রক্ত শূন্য হয়ে গেছে, হলদে হয়ে গেছে, পাণ্ডুর মতন হয়ে গেছে। বেরিয়ে এসছেন মিলন করে। সত্যবতী জিজ্ঞাসা করছে, এইবার সংবাদ বলুন। মা, এই সন্তানেরও সব ক্ষমতা থাকবে, কিন্তু পাণ্ডুর রোগগ্রস্ত হবে, তাহলে কি করে রাজ্য করব, রাজত্ব চালাবো কি করে? রাজা কোথায় তাহলে? এক পুত্র এমন রোগগ্রস্ত, এক পুত্র অন্ধ, তাহলে এদেরকে দিয়ে রাজত্ব করবো কি করে? তুমি এক কাজ করো, আমাকে আরেকটি পুত্র সন্তানের দান করো, আরেকটি পুত্র সন্তান দাও। অম্বালিকা আর অম্বিকা দুজনেই মানা করে দিলেন যে আর নয়, দুজনেই তো ভীত সন্ত্রস্ত, তো দুজনেই মানা করে দিলেন। তাহলে কি করা যায়? এক দাসীকে ডেকেছেন, সে দাসীকে আজ্ঞা দিয়েছেন, আর দাসী ভক্তি ভরে তার সঙ্গে মিলন করেছে। দাসীর গর্ভ থেকে আরেক সন্তানের জন্ম হয়েছে। এই করে করে তিন সন্তানের জন্ম হলো। আর এই তিন সন্তানই মহাভারতের তিন স্তম্ভ। এই অম্বিকার গর্ভ থেকে যে সন্তানের জন্ম হলো, যার চোখ বন্ধ, তিনি হলেন ধৃতরাষ্ট্র। আর পাণ্ডুর যে বর্ণ নিয়ে জন্মগ্রহণ করলেন যে সন্তান, তিনি হলেন পাণ্ডু। আর দাসীর গর্ভ থেকে অতি ভক্তি নিয়ে যিনি মিলন করেছিলেন, তার গর্ভ থেকে যিনি জন্মগ্রহণ করলেন, তিনি হলেন বিদুর। এই তিন পুত্রের জন্ম দিলেন বেদব্যাস। আর বেদব্যাস এই মহাভারতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেল।